আপনারা গতকাল দেখেছেন এখানে মোবাইল উদ্ধারের জন্য ঢাকা থেকে ডিবির লোকজন এসেছিল। যার সময় তারা বলে গেছে আমরা আলামত উদ্ধারে এসেছিলাম, আলামতের কিছু পাইনি, আমরা ফিরে গেলাম। এটা গভীর ষড়যন্ত্র। আমার গলার অবস্থা খারাপ, সেই জন্য ভালো করে বলতে পারছি না। শুধু এইটুকু বলি, যারা প্রকৃত আওয়ামী লীগ, যারা ছাত্রলীগ থেকে এসেছে, যাদের বাবা এবং পরিচয়ে মুক্তিযুদ্ধের চেতনা আছে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা আওয়ামী লীগের জন্য জীবন যৌবন উৎসর্গ করেছে, যারা আওয়ামী লীগের রক্ত দিয়ে গড়ে উঠেছে, যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা বঙ্গবন্ধু হত্যার বিচারের জন্য রাজপথ অবরোধ করেছে, সেই মানুষগুলোকে, সেই চেতনার মানুষগুলোকে আজকে অপশক্তিরা ধ্বংস করতে চায়। তারই অংশ হচ্ছে সাইদুল করিম মিন্টুর বিরুদ্ধে এমন একটা মামলা দেওয়া। আমরা পরিষ্কার করে বলেছি, থানা আওয়ামী লীগ কালীগঞ্জের সভাপতি আনারুল আজিম আনারের হত্যার বিচার আমরা চাই। এর মানে এই নয় অন্ধকারে মাস শিকার করবেন, এর মানে এই নয় কালীগঞ্জের নমিনেশন চাওয়ায় অপরাধ হবে, এটা কখনো হতে পারে না। সেই জন্যেই বলছি, আপনারা সুশৃঙ্খল ভাবে এই আন্দোলন গড়ে তুলবেন। আমি সেদিন বলেছি, হ্যামিলনের বাঁশিওয়ালা যেদিন বাঁশিতে সুর তুলবে, কোন ঘরের ছেলে, কোন ঘরের মেয়ে এই থিয়েটারে বসে থাকতে পারবে না। এটা সাইদুল করিম মিন্টুর মুক্তির আন্দোলন। এটা এটা বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের আন্দোলন, এটা শেখ হাসিনার কর্মীদের আন্দোলন। যারা মনে করেছে টাকা দিয়ে আন্দোলনকে স্তব্ধ করে দেবে, যারা মনে করেছে পয়সা দিয়ে মিন্টুর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই সকল ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্রের ষড়যন্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমরা রাজপথ দখল দেব।
সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমাদের যে এগারো তারিখ থেকে শুরু হয়েছে যে কর্মসূচি, আমরা মিন্টুর মুক্তি পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখবো। গত এগারো তারিখ থেকে, গত এগারোই জুন থেকে আমাদের এই কর্মসূচি চলছে। নেতা আমার সাথে কথা বলেছে, তিনি নির্দেশ দিয়েছে এবং তিনি বলেছেন সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ঝিনাইদহের মাটিতে আমি ফিরে আসব।